এবং নবীজি সাল্লা সাল্লাম এই কথা বলেছেন যে ওয়াদানা রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম নবীজি ওয়াদা করেছেন গজওয়াতাল হিন্দি গজওয়ে হিন্দ সম্পর্কে আল্লাহর হাবিব ওয়াদা করেছেন বিষয়টি কিন্তু এত স্বাভাবিক নয় এবং এটা সবার বলার বিষয় না এটা অত্যন্ত ভারী আর গম্ভীর হওয়াতে এর তাৎপর্যের আলোচনা অনেকটা বুঝে আলোচনা করা উচিত আমরা কিন্তু সংঘাত চাই না কিন্তু সংঘাতের প্রেক্ষাপট তখন তৈরি হবে যখন একজন ধর্ম যাজক ধর্মীয় পণ্ডিত ব্যক্তি আমার রসুলকে নিয়ে যখন কটুক্তি করবে ইসলাম নিয়ে যখন কটুক্তি করবে আপনি শুধু আমার দেশ নিয়ে চিন্তা করেন আমার দেশ নিয়ে যখন কটুক্তি করে আমার হৃদয়টা ধুমরে মুছড়ে যায় এটা খুব স্বাভাবিক এটার নাম দেশপ্রেম তো নবীজি সাল্লাহ ইসলাম পরিষ্কারভাবে সতর্ক করে গিয়েছেন একটা গজওয়ে হিন্দ আসবে ফাইন আদ্রাত্তুহা উন ফিকফি হা নবীজি বলছেন ওই গজ হিন্দ যদি আমি নবী পেয়ে যাই আমি আমার নিজের জীবনকে গজ হিন্দের জন্য উজাড় করে দেব সোহানাল্লাহ আব্ব ওরাই রাদী আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত তিনি বলছেন যে গজ হিন্দটা এমন হবে নবীজি সাল্লা আলি সাল্লাম ওয়াদা করেছেন এই গজয়ে হিন্দ আসবে আবহল বলছেন ওই গজয়ে হিন্দ যদি আমি পাই আমি আমার নিজের জীবনকে উজাড় করে দিব ও মা আমি আমার নিজের সম্পদকে উজাড় করে দিব ফাইন উকাল কুন্তুমিন আফদলি সোহাদা আর যদি আমি শহীদ হয়ে যাই গজওয়ে হিন্দের ভিতরে যদি আমি শহীদ হয়ে যাই আমি সব সেরা শহীদদের অন্তর্ভুক্ত হব সুবান আল্লাহ বিহান চারটি কথা না এটা শহীদের কত দাম একজন শহীদের এক ফুটা রক্ত যখন জমিনে পড়ে ইউ কফির আনহুকুল্লো খতি আহ সব গুণ আল্লাহ মাফ করে দেন জান্নাতের জায়গা আল্লাহ তাকে দেখান ওই জাউ আহরিল অপরূপা সুন্দরী জান্নাতি হুর্দের সঙ্গে তার বিবাহের ব্যবস্থা করে দেন এবং শুধু তাই নয় যে এই ভূমিকম্প কেয়ামতের বিভীষিকা লেগে যাবে সেই বিভীষিকাময় পরিস্থিতি থেকে আল্লাহ রব্বুল আরবিন শহীদদেরকে কম্পন থেকে আল্লাহ হেফাজত করবে এমন এমনকি কবরের ভিতরে ওয়াইমিন ফাদাইল একেবার কবরের ভিতরে আল্লাহ তারা হেফাজত করবে পলয়ঙ্কারী কেয়ামতের যে টক্কর লেগে যাবে সেখান থেকে হেফাজত করবে ওই হাল্লা হল্লা তাল ইমান ইমানের পোশাক পরে শহীদ ব্যক্তি সেদিন আল্লাহ সামনে দাঁড়াবে এর মধ্যে আফদারু সোহাদা বলে নবীজল্লা যাদের কথা উল্লেখ করেছেন সেই মানুষগুলো হচ্ছে যারা গাজো হিন্দের সময় এই হিন্দকে মুসলিম অধ্যুষিত ভূখণ্ড হিসাবে কোরআনের শাসন হিন্দে প্রতিষ্ঠিত করার জন্য যারা লড়বে তাদেরকে শহীদদের ভিতরে শ্রেষ্ঠ শহীদ বলা হয়েছে এরপর নবীজি সাল্লা ইসলাম বলছেন ওয়াইন আর জা ফানা আবু হরায় আল মোহার আবু হরায়রাদ আল্লাহ তালা এই পর্যায়ে এসে বলতেছেন আর যদি আমি এখান থেকে ফিরে আসি তাহলে আবু হরায়রা মহার্রার আমি মহার্রার হয়ে আমি সেখান থেকে গাজি বেশে আমি ফিরে আসব আমি আজাদ বা জাহান্নাম হতে মুক্ত হয়ে ফিরে আসবো সুবাহ আল্লাহ এটা আবু হর হাদিস এবার আসুন এর পরের যে হাদিস আমরা এই হাদিসটির পরে আরও যদি আমরা হাদিস দেখি অসংখ্য হাদিস এই ব্যাপারে নাবিজল্লা আলী ওয়াসাল্লাম তিনি অসংখ্য হাদিস এ ব্যাপারে বলেছেন আমার দুই শ্রেণীর উম্মত তাদের জন্য জাহান নামের আগুন হারাম হয়ে যাবে দুই শ্রেণীর উন্মতের জন্য জানাম আগুন হারাম এর মধ্যে এক শ্রেণী হবে যারা গজয়ে হিন্দে অংশগ্রহণ করবে এই লড়াইটা এত মারাত্মক হবে যে লড়াইয়ের ভিতরে মুসলমানদের রক্ত টাটনু পর্যন্ত পৌঁছায় যাবে এত পরিমাণ রক্ত মুসলমানদের ঝরবে এরপরে মুসলমানদের বিজয় আসবে সেই বিজয় সম্পর্কে নবীজি সাল্লা আলি সাল্লাম আমাদেরকে অগ্রিম শুভ সংবাদ দিয়ে গিয়েছেন সারা পৃথিবীর ভিতরে একটা লড়াই লেগে যাবে এই লড়াইয়ের ভিতরে হাজার হাজার না এত পরিমাণ মুসলিম মারা যাবে টাকু পর্যন্ত রক্ত পৌঁছে যাবে তারপর মুসলমানদের বিজয় হবে এরকম অসংখ্য হাদিস আমরা এই বিজয় সম্পর্কে আমরা দেখতে পাই যে হাদিসগুলো প্রমাণ করে যে হিন্দ সময় বিজয় হবে এরপর নাবিজি ইসলাম বলেছেন ইসাতে সাল্লামের সঙ্গে যারা থাকবে তারাও আল্লাহর জান্নাতের মেহমান হবে এবং তাদের জন্য যার আগুন হারাম হয়ে যাবে এই দুই শ্রেণীর মানুষের কথা হাদিসের ভিতরে স্পষ্ট এসেছে সুতরাং বজয়ে হিন্দ এটি সংগঠিত হবে এই সংগঠিত যুদ্ধে মুসলমানের বিজয় আসবে আজ সারা দুনিয়াতে ইহুদিরা যেভাবে প্রিসক্রাইব করে মুসলমানদেরকে সারা দুনিয়াতে যেভাবে নিধন করছে যদি ফিলিস্তিন মুসলমানদের হাতে চলে আসে আপনি দেখবেন চারদিকে বিজয়ের একটা রবিউল আরব রবিউল ইসলাম একটা আরবের বসন্তের মতো করে ইসলামের বসন্ত আসবে দিগ একটা সময় আসবে ইল্লা আদ খাল ইসলাম রন্দ্রে রন্দ্রে কালে পতাকা উড়বে কেউ বাধা দিবে দূরে থাক তাকায় দেখারও সময় পাবেন আল্লাহ আকবর এই সময়টা আসবে ইনশাল এই জন্যই প্রত্যাশা পূরণে আমরা দলে দলে বিভক্ত নই বরং এই প্রত্যাশা পূরণে আমাদেরকে সজাগ সচেষ্ট থাকতে হবে আমরা বিশৃঙ্খলা চাই না বন্ধুত্বপূর্ণ পরিবেশ চাই আমরা চাই আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ইসলাম নিয়ে আমরা বেঁচে থাকবো যদি এটার মধ্যে বাধা দেওয়া হয় তখনই সংঘাত আসবে ওই সংঘাতের কথা রসুল সতর্ক করে বলে দিয়েছেন কাজে আমরা বারবার সতর্ক করি ওই পথে যদি আপনারা হাতেন শেষ বিজয় মুসলমানদের পরাজিত হতে হবে আপনাদেরকে তাদের দেখবেন অনেক ধর্ম যা এখন এই কথাটা তাদের ধর্মীয় পণ্ডিতরা এই কথা বলতেছে এমন সময় আসবে ঘটি বাটি সব রেখে আমাদের পালাতে হবে কিছু নিতে পারবো না ধর্ম সাথে যাবে না কেউ সাথে যাবে না পালিয়ে বাঁচতে পারবো কিনা জানি না তার মানে তারাও বুঝতেছে এরকম একটা সিচুয়েশন পৃথিবীতে আসতেছে এজন্যই তারা কখনো আমাদেরকে লটকায় রাখতে চায় যে বাঙালিদেরকে লটকে রাখা হবে এই জাতীয় কথা যারা বলে আমাদের ইলিশ দেওয়ার কথা বলার পরে আমাদের ইলিশ পাওয়ার পরে তারা আমাদেরকে লটকায় রাখবে চিন্তা করেন এ জাতীয় কথার জবাবে রসুল সাড়ে চোদ্দ শত বছর আগে আমাদের ভিতরে হিম্মত তৈরি করে দিয়ে গিয়েছেন সুতরাং মুসলমান কখনো এরকম না যে আপনি তাকে চিবিয়ে ফেলবেন মুসলমান হচ্ছে লোহার বুট মুসলমানকে কেউ চিবাতে পারে না লোহার বুটকে চর্বন করা যায় না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক